আসসালামু আলাইকুম। আজকে যাব হচ্ছে একটা বিয়েতে, আর বিয়ের প্রোগ্রামটা হচ্ছে আমার ফ্রেন্ডের বোনের। তো আমি আসলে এই বিয়ের প্রোগ্রামটা হয়েছিল ডিসেম্বরে, কিন্তু আমার আসলে সময় হচ্ছিল না ভিডিওটা আপলোড করার। তো ফাইনালি আজকে হচ্ছে আপলোড করে দিলাম। আর বিয়ের প্রোগ্রামটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সেই সাথে হচ্ছে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে, লাইক করে অবশ্যই জানিয়ে দিবেন। বিয়েটা যেহেতু আসলে আমার ফ্রেন্ডের ছোট বোনের ছিল, তো সবাই আসলে মোটামুটি খুব ব্যস্ত ছিল, কারণ একটু পরে হচ্ছে বরপক্ষ চলে আসবে। তো আমি যাওয়ার পর দেখলাম যে বরপক্ষ আসেনি। তো আমি যাওয়ার ঠিক 15 থেকে 20 মিনিটের মধ্যে বরপক্ষ চলে এসেছিল। আর এই জায়গায় হচ্ছে বউয়ের হচ্ছে সব কাজিনরা মিলে হচ্ছে তারা গেট ধরেছিল।
ধন্যবাদ।
এই তো বরপক্ষকে হচ্ছে সবাই বরণ করে নিল। সবাই আসলে গেট ধরেছিল, তো গেটের টাকা তারা পেয়ে হচ্ছে বরকে হচ্ছে সুন্দর মতো আসন গ্রহণ করতে দিয়েছে। তো এখানে হচ্ছে বরের সাথে হচ্ছে বরের দুই পাশে হচ্ছে আমার ফ্রেন্ডের হাজব্যান্ড এবং হচ্ছে আমার ফ্রেন্ডের এক কাজিনের হাজব্যান্ড। তো তারা দুইজন হচ্ছে বরকে স্টেজ পর্যন্ত নিয়ে এসেছে। এখন হচ্ছে বরকে বসিয়ে তারা হচ্ছে নিচে নেমে গেল। আর এদিকে হচ্ছে প্রোগ্রামটা ছিল হচ্ছে ধানমন্ডিতে। তো যেই কনভেনশন সেন্টারটাতে প্রোগ্রাম ছিল সেটা আউটডোর একটা খুব ছোটোখাটো একটা জায়গা ছিল। তো সেখানে খুব সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা ছিল। তো এখানে ছবিগুলো আর লাইটিংয়ের কারণে ছবিগুলো খুবই ভালো আসছিল। তো আমি হচ্ছে একটু আউটডোরে গিয়ে হচ্ছে একটু ছবি তুলে আসলাম, যেহেতু আসলে একা এসেছি তো নিজের ছবি নিজেই তুলতে হচ্ছিল কোনো রকম সেলফি দিয়ে। আর এদিকে তারপর হচ্ছে আমার ফ্রেন্ড এসেছিল, এসে তারপর হচ্ছে আমি এবং আমার ফ্রেন্ডের সাথে হচ্ছে কিছু ছবি তুলে ফেলেছিলাম। তো আমি তারপর হচ্ছে কিছুক্ষণ এখানে ভিডিও করলাম। আর এই জায়গাটা খুব ভালো লাগছিল, যেহেতু খুবই সুন্দর করে ডেকোরেশন করা, আর সাথে এখানে অনেক বাচ্চারাও ছিল। তো আবার এদিক দিয়ে একটু ভয়ও লাগছিল, যেহেতু একদমই খালি সামনের পার্টটা। তো তারপর হচ্ছে কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে তারপর হচ্ছে ভিতরে চলে আসলাম। আর এখন কিন্তু হচ্ছে কনে সে হচ্ছে এন্ট্রি নিবে। তো এন্ট্রি নেওয়ার আগ মুহূর্তে হচ্ছে ওর সব কাজিনরা মিলে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ওকে মানে ডেকোরেশন করেছিল ওরা, যে একটা ওড়না দিয়ে হচ্ছে দুইজন দুই পাশ থেকে ধরবে। তো তারপর হচ্ছে ওড়নাগুলো ছেড়ে ছেড়ে তারপর হচ্ছে ও আসবে। তো এটা খুবই ভালো লেগেছিল। তো তারপর হচ্ছে ওরা সবাই হচ্ছে রেডি হয়েছিল মানে কনেকে হচ্ছে বরণ করে নেবার জন্য। তো এখানে হচ্ছে সবাই খুব সুন্দর করে হচ্ছে এই যে আস্তে আস্তে ওড়নাটা ছেড়ে দিল, আর এখন হচ্ছে কনে আস্তে আস্তে এন্ট্রি নিচ্ছিল। তো এটা দেখতে কিন্তু সামনাসামনি খুবই ভালো লেগেছিল, আর সেই সাথে খুব সুন্দর একটা মিউজিক বাজছিল। তো সেটা সব কিছু মিলিয়ে হচ্ছে খুবই ভালো লেগেছে। এই তো এখন হচ্ছে কনে তার বাবা এবং তার মায়ের সাথে হচ্ছে স্টেজ পর্যন্ত চলে আসলো। আর এখন হচ্ছে কনের যে বর সে হচ্ছে তার কনেকে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে হাতে হাত দিয়ে রেখে তারপর হচ্ছে তাকে স্টেজে উঠাবে। তো এটা দেখতে কিন্তু খুবই ভালো লেগেছে, মাশাআল্লাহ। ওদেরকে আল্লাহ সবসময় ভালো রাখুক, ওরা ওদের বিবাহিত জীবনে অনেক সুখী হোক সেই দোয়া করি। আর আপনারাও কিন্তু অবশ্যই দোয়া করে দিবেন ওদের নতুন জীবনের জন্য। তো এই তো এখন হচ্ছে বর এবং হচ্ছে কনে দুইজনই হচ্ছে স্টেজে বসে পড়লো। আর সেই সাথে হচ্ছে কনের বাবা মা তারাও হচ্ছে স্টেজে বসেছে, আন্টি আঙ্কেল এবং তার মেয়ে, সেই সাথে হচ্ছে তার নতুন জামাই। তো সবাই মিলে হচ্ছে ফটো সেশন করছিল, তো সেটা দেখতে বেশ ভালো লাগছিল। তো তারপর হচ্ছে যেটা নিয়ম, মানে জামাইকে তো শাশুড়ি শ্বশুররা তো অবশ্যই কিছু না কিছু দিয়ে থাকেন, তো সেটা হচ্ছিল। তো সেটা হচ্ছে আন্টি এখানে জামাইকে হচ্ছে চেইন পরিয়ে দিল। তো চেইন পরিয়ে দেওয়ার পর তারপর কিছুক্ষণ পর দেখলাম হচ্ছে আঙ্কেল চলে এসেছে।
আঙ্কেল হচ্ছে তার মেয়ের জামাইকে হচ্ছে একটা ঘড়ি পরিয়ে দিল। তো আঙ্কেল কিন্তু বেশ মানে মজার একজন মানুষ, খুবই ভালো লাগে। আন্টিদের বাসায় যখনই যাই, মানে আমার ফ্রেন্ডের বাসায়, আঙ্কেল খুব মজা করে কথা বলে, খুবই ভালো লাগে আঙ্কেলকে। আঙ্কেলের জন্য অবশ্যই দোয়া করে দিবেন, সে একটু অসুস্থ। আর এই তো ফাইনালি হচ্ছে বিয়ের বাড়ির সবচেয়ে মজার আকর্ষণীয় জায়গা হচ্ছে বিয়ের বাড়ির কাচ্চি। তো এইটা আসলে একদমই মিস করা যায় না। আমার কিন্তু বিয়েবাড়ির কাচ্চি খুবই পছন্দের। তো এখানে হচ্ছে আমি খাবার টেবিলে বসে একটু ভিডিও করে নিলাম। এখানে কাবাব ছিল, রোস্ট ছিল, সেই সাথে হচ্ছে কাচ্চি ছিল, বোরহানি ছিল। খাবারগুলো অসম্ভব পরিমাণে মজার ছিল, মানে খুবই মজার ছিল। তো খুব মজা করে তৃপ্তি নিয়ে হচ্ছে খেলাম। তো খাওয়ার পর্ব শেষ করে স্টেজের কাছে চলে আসলাম। তো এখানে দেখলাম হচ্ছে আমার ফ্রেন্ড, তারপর হচ্ছে নতুন বর এবং কনে, তারা সবাই হচ্ছে ভিডিও করছিল, ছবি তুলছিল। আমিও হচ্ছে নতুন বউ জামাইয়ের সাথে ছবি তুলে ফেললাম। তো আজ তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।